আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ উৎপাদন ব্যবস্থাপনা বিপণন প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র একটা শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদের একটা শর্ট সাজেশন এবং একটা খুবই সুন্দর একটা গাইডলাইন, যে গাইডলাইনটা তোমরা ফলো করলে হাতে যে দশটা দিন সময় রয়েছে, যেহেতু তোমাদের জুনের ছাব্বিশ তারিখে পরীক্ষা, আজকে জুনের ষোলো তারিখ, তো এই মাঝখানে এই দশটা দিন এই এই গাইডলাইন অনুযায়ী যদি পড়াশোনা করো অ্যাকচুয়ালি একটা এ প্লাস বা একটা ভালো রেজাল্ট করা সম্ভব। এবং এই অল্প সময়ে তো এখন তার সব বই পড়া সম্ভব না। তোমরা যারা সারা বছর একটু এই সাবজেক্টটা কম পড়েছো, তোমরা অনেকেই কিন্তু হিসাব বিজ্ঞান, ইংরেজি, আইসিটি এগুলোর প্রতি যতটা গুরুত্ব দাও, এই মার্কেটিং সাবজেক্টটা কিন্তু খুবই সহজ, ইজি পিজি একটা সাবজেক্ট, বাট তোমরা কিন্তু গুরুত্ব দাওনি। বা এরকম যদি অবস্থা থাকে যে স্যার শেষ মুহূর্তে এখন আমি পড়াশোনা করে একটা ভালো রেজাল্ট করতে পারি, এই ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য, ঠিক আছে? তো চলো আমি আর কথা না বাড়াই। আহ উৎপাদন ব্যবস্থাপনা বিপণন প্রথম পত্র, তোমাদের অধ্যায় আছে সর্বমোট এই পাঁচটি। প্রথম অধ্যায়, তৃতীয় অধ্যায়, সরি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, ষষ্ঠ, সপ্তম, এই পাঁচটা অধ্যায়। এখন এই পাঁচটা অধ্যায় সম্পূর্ণ পড়া লাগবে না যদি এই সাজেশনটা তুমি একটু ফলো করো। তো প্রথম অধ্যায়, অধ্যায়ের নাম উৎপাদন। এই অধ্যায়টা আহ বেশ ইম্পর্ট্যান্ট কিন্তু একটু কম গুরুত্বপূর্ণ অন্যান্য যে কোনো অধ্যায়ের থেকে। তো এই অধ্যায়ের মূলত তুমি যদি এই দুইটা টপিক পড়ো, একটা হলো উৎপাদনের যে আওতা এবং উৎপাদনশীলতা প্রোডাক্টিভিটি, এই দুইটা জিনিস যদি তুমি আহ মানে যদি একটু পড়ো, হ্যাঁ, একটা হচ্ছে হলো উৎপাদনের আওতা, একটা হলো উৎপাদনশীলতা। কিভাবে পড়বা, কোন জায়গা থেকে পড়বা, তোমার বাসায় অবশ্যই একটা মূল বই আছে। এখন দেখো অনেক স্যার অনেকভাবে পড়ায়, অনেক স্যার অনেক কিছু বলবে। সৃজনশীলের মেইন যে নাম্বারটা থাকে, দেখো সৃজনশীলের মেইন যে নাম্বারটা, প্রধান নাম্বারটা কিন্তু থাকে তোমার গ দাগে এবং ঘ দাগে। অনেক সময় দেখবা তুমি খাতা ভরে লিখছো, কারণ এটাই থাকবে তিন মার্ক, এটাই থাকবে আহ চার মার্ক, চার আর তিন টোটাল সাত নাম্বার, ঠিক আছে? অনেকে দেখবা খাতা ভরে লিখবে, লুজের পর মানে এডিশনাল পেপারের পর এডিশনাল পেপার, লুজ পেপার নিচ্ছে তো নিচ্ছে, তোমার খাতায় দুই লাইনও লেখা হয় নাই, সে পাঁচটা লুজ নিয়ে ফেলছে। তো এরকম ব্যাপার কিন্তু পরীক্ষা হলে কিন্তু ঘটবে। কিন্তু তারপরে যে দেখবা রেজাল্ট তোমার ভালো হয়েছে, আর যে অনেক লুজ নিছে তার রেজাল্ট ভালো হয় না। খালি খাতা ভরে লিখলে হবে না, টু the point লিখতে হবে। সৃজনশীলে আগডুম বাগডুম লিখে কোনো লাভ নাই। এবং এই টু the point লেখার জন্য হান্ড্রেড পার্সেন্ট মূল বই পড়তে হবে। মূল বই, এই মূল বই পড়ার কোনো বিকল্প নাই, এটা কেউ অস্বীকার করতে পারবে না, বা এই এই আমার যে এই কথাটা, এই কথাটা কেউ ডিনাই করতে পারবে না যে মূল বই পড়তে হবে। এখন তোমরা বলতে পারো স্যার হাতে সময় রয়েছে দশ দিন, এখন যদি আমি মূল বই পড়া শুরু করি তাহলে শেষ করব কোথায়? আমি কখনোই তোমাকে সব পড়তে বলি নাই, আমি জাস্ট বলছি তুমি তোমার মূল বই থেকে এই প্রথম অধ্যায়ের উৎপাদনের আওতা এবং উৎপাদনশীলতা এই দুইটা টপিক বের করে পড়ে ফেলো। স্যার আমি তো একটু কম বুঝতেছি, স্যার আমি পড়তে গেলে তো বুঝি না। তুমি পড়ো, জাস্ট খালি তুমি পড়ো, কম বোঝো বেশি বোঝো, জাস্ট একবার রিডিং পড়ো।
দুইবার রিডিং পড়ো, তিনবার রিডিং পড়ো, ঠিক আছে? আচ্ছা, আর এই দুইটা টপিক যদি পড়ো, এই উৎপাদন থেকে আশা করা যায় ইনশাল্লাহ তুমি একটা সৃজনশীল কমন পাবা। তোমার ষাটটা সৃজনশীলের টোটাল উত্তর করতে হবে, এক একটা হলো দশ মার্ক করে, সাত দশকে টোটাল সত্তর মার্ক। তাহলে এই প্রথম অধ্যায়টার প্রথম অধ্যায়ের এই দুইটা টপিক যদি পড়ো তাহলে একটা সৃজনশীল পাওয়া যাবে ইনশাল্লাহ। পরের অধ্যায়গুলো বেশি ইম্পর্টেন্ট, তো খেয়াল করো। দ্বিতীয় অধ্যায় আছে হলো উৎপাদনের উপকরণ, এটা সব থেকে ইম্পর্টেন্ট অধ্যায় তোমার বইয়ের, আমি বলবো। উৎপাদন উপকরণ টোটাল চারটা, তোমরা সবাই জানো, ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। এর মধ্যে একটু মিলাই মিলাই পড়তে হবে, ঠিক আছে? একটু মিলাই পড়তে হবে কি, এই যে ভূমি ও শ্রম, এই দুইটা মিলাই পড়বা, কারণ এই দুইটা থেকে তুমি ইনশাল্লাহ একটা সৃজনশীল কমন পাবা, ঠিক আছে? আর হচ্ছে এই মূলধন ও সংগঠন, এখান থেকে ইনশাল্লাহ তুমি আর একটা সৃজনশীল কমন পাবা। তার মানে এই অধ্যায়টা, এই উৎপাদন উপকরণ, এইটা যদি পড়ো তাহলে এখান থেকে তুমি মিনিমাম দুইটা সৃজনশীল কমন পাবা ইনশাল্লাহ, ঠিক আছে? আচ্ছা, এরপর তৃতীয় অধ্যায় আসি। তৃতীয় অধ্যায় হচ্ছে হলো উৎপাদনের আহ উৎপাদন ব্যবস্থাপনা, ঠিক আছে? উৎপাদন ব্যবস্থাপনা, এই অধ্যায়টার চারটা টপিক পড়বা। কোন চারটা টপিক পড়বা? এই যে ধারণা পড়বা, উৎপাদন ব্যবস্থাপনার ধারণা। দুই নাম্বার পড়বা হচ্ছে গুরুত্ব, উৎপাদন ব্যবস্থাপনার গুরুত্ব, মানসম্মত দ্রব্য উৎপাদন, এটা কিভাবে করা যায়, এবং কাস্টমাইজেশন। আচ্ছা, এই চারটা টপিক পড়লে ইনশাল্লাহ তুমি এখান থেকে, এটা হলো তোমার ওই যে বই না, ওই বইয়ের মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক, এবং এই টপিকগুলো পড়লেই তোমার ওই পুরো অধ্যায় আত্মস্থ হয়ে যাবে, এবং প্রশ্ন বারবার এই টপিকগুলো থেকেই করে। বোর্ডে সবসময় সিলেক্টিভ কিছু টপিক থেকে পড়ে। এখন তোমার এই জিনিসটা তো কাছে থাকা লাগবে। এখন তা নাহলে এখন এই দশ দিনে তুমি যদি এখন মূল বই এ মাথা দিয়ে ও মাথা পড়তে যাও, এটা অনেকটা সুইসাইডাল ব্যাপার হয়ে যাবে। অসম্ভব না, বাট সুইসাইডাল হয়ে যাবে। সো এই মেইন মেইন টপিকগুলো পড়ো, বিশ্বাস করো এগুলো থেকেই প্রশ্ন আসবে। এরপরে আসো পণ্য ডিজাইন। এটা বেশ সহজ একটা অধ্যায় পণ্য ডিজাইন, এবং তোমার বইয়ের বেশ ছোট একটা অধ্যায়, এবং এটা তুমি জাস্ট সম্পূর্ণই পড়বা, ঠিক আছে? আরেকটা হচ্ছে হলো গুরুত্ব এই আর পর্যায়, ঠিক আছে? এই দুইটা টপিক পড়বা, পণ্য ডিজাইনের গুরুত্ব এবং পণ্য ডিজাইনের পর্যায়, এবং এটা একটা ছোট্ট একটা অধ্যায়, এবং ইনশাল্লাহ এখান থেকে তুমি দুইটা সৃজনশীল পাবা। আর আগের যে অধ্যায়টা, এই অধ্যায় থেকেও তুমি দুইটা সৃজনশীল কমন পাবা। তার মানে ষষ্ঠ অধ্যায় থেকেও দুইটা সৃজনশীল পাবা, তৃতীয় অধ্যায় থেকেও দুইটা সৃজনশীল পাবা, আর দ্বিতীয় অধ্যায় থেকেও দুইটা সৃজনশীল পাবা। তাহলে এখানে তিন দুগুণে ছয়টা, আর প্রথম অধ্যায় থেকে একটা সৃজনশীল পাবা, ছয় আর এক সাতটা সৃজনশীল তুমি অনায়াসে আনসার করতে পারবা। আর তোমরা কিন্তু জানো, তোমরা যারা এইচএসসি পঁচিশ ব্যাচের পরীক্ষার্থীরা রয়েছে, তোমাদের কিন্তু শর্ট সিলেবাসে পরীক্ষা হবে, ঠিক আছে? সুতরাং এখন তুমি যদি মূল বইয়ের সব পড়ো, এটা আসলে খুব বেশি ফলপ্রসূ হবে না। এইগুলো তোমাদের শর্ট সিলেবাসের উপর ভিত্তি করে এই সাজেশনটা আমি তৈরি করেছি। সো এগুলো ফলো করলে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। এমসিকিউর জন্য কি করবো একটু পরে বলছি। এরপর যদি আমরা আমাদের দ্বিতীয় পত্রে যাই, উৎপাদন ব্যবস্থাপনা বিপণন দ্বিতীয় পত্র, এইখানে অধ্যায় আছে কি, প্রথম অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, সপ্তম অধ্যায়। এই প্রথম অধ্যায় যেটা, এই অধ্যায়ের ভিতর কি আছে? বিপণনের আহ বিপণন পরিচিতি। বিপণন পরিচিতির কি কি পড়বা? বাজার সম্পর্কে পড়বা, বাজার কাকে বলে, কত প্রকার, বিভিন্ন রকমের যে বাজার আছে এগুলো পড়বা। বিক্রয়, এই দুইটা টপিক হচ্ছে হলো তোমার, আমি যদি বলি তোমার হচ্ছে এই মার্কেটিং এর সবচাইতে ইম্পর্ট্যান্ট টপিক। সেই দুটো টপিক কি? একটা হলো বাজার আর একটা হলো বিক্রয়। কারণ এই দুইটা টপিক, এই দুইটা টপিকের উপর ভিত্তি করেই কিন্তু তোমার এই মার্কেটিং যে সাবজেক্টটা, উৎপাদন ব্যবস্থাপনা বিপণন, এই সাবজেক্টটা তৈরি করা হয়েছে। সো এই দুইটা সম্পর্কে খুব সুন্দর একটা ধারণা নেওয়া যে বাজার কি, বিক্রয় কি, বাজার কাকে বলে, বিক্রয় কাকে বলে, বাজার বলতে কি বুঝো, বিক্রয় বলতে কি বুঝো, একটা সুন্দর ধারণা নিয়ে যাওয়া, ঠিক আছে। তারপর হচ্ছে আহ এর পরের টপিক হচ্ছে হলো বিপণনের বৈশিষ্ট্য, এবং এই দুইটা কিন্তু আলাদা জিনিস, এবং গুরুত্ব, দুইটা আলাদা টপিক, বিপণনের বৈশিষ্ট্য ও গুরুত্ব। তো এই চারটা টপিক যদি কোনো স্টুডেন্ট পড়ে এই প্রথম অধ্যায় থেকে, সে ইনশাল্লাহ ইনশাল্লাহ একটা সৃজনশীল কমন পাবে, আহ একদম খুবই সহজে একটা সৃজনশীল কমন পাবে এই চারটা টপিক পড়লে। এরপরে তৃতীয় অধ্যায় আছে বিপণনের কার্যাবলী। বিপণনের কার্যাবলী, এখানে সে কি পড়বে? প্রথমে পড়বে হচ্ছে হলো ক্রয় বিক্রয় একসঙ্গে আলাদা আলাদা পড়াই ভালো, ক্রয় একটা টপিক, বিক্রয় একটা টপিক। এরপরে পড়তে হবে পরিবহন। পরিবহনের মাধ্যমে আমরা স্থানগত উপযোগ সৃষ্টি করি, গুদামজাতকরণের মাধ্যমে আমরা সময়গত উপযোগ সৃষ্টি করি। আর এই পর্যায়িতকরণ, প্রমিতকরণ, এই দুইটা বেশ ইম্পর্টেন্ট, দুইটা কিন্তু আলাদা টপিক। একটা হলো তোমার পর্যায়িতকরণ, একটা হলো প্রমিতকরণ। এই পর্যায়িতকরণ প্রমিতকরণের পার্থক্য, এই পর্যায়িতকরণ প্রমিতকরণ থেকে তুমি যদি সৃজনশীল প্রশ্ন নাও পাও, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকে এখান থেকে তুমি একটা এমসিকিউ কমন পাবাই এই পর্যায়িতকরণ প্রমিতকরণ থেকে। এবং এই বিপণনের কার্যাবলী থেকে ইনশাল্লাহ ইনশাল্লাহ তুমি দুইটা সৃজনশীল এখানে কমন পাবা। কয়টা সৃজনশীল? দুইটা সৃজনশীল। অলরাইট, তাহলে সাতটার কিন্তু অলরেডি এই তৃতীয় অধ্যায় থেকে তুমি দুইটা পাইলা, প্রথম অধ্যায় থেকে একটা পাইলা। এরপর আসো চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় হচ্ছে হলো বাজার বিভক্তিকরণ। আমি বলবো এই অধ্যায়টা যদি তুমি সারা বছর না পড়ে থাকো, এটা আমার পার্সোনাল সাজেশন, এটা তোমার এখন আর নতুন করে পড়বার দরকার নেই, ঠিক আছে। এটা জাস্ট আমি তোমাদের পড়াই তো আমি জানি, তো এইটাই তোমরা অনেকের প্রবলেম হইতে পারে, সো এইটা আমি বলবো এখন পড়ার দরকার নাই, যেহেতু সামনে এখন পরীক্ষা। এখন তোমাদের ভিতর কেউ কেউ থাকতে পারে যে স্যার এই অধ্যায়টা আমি খুব ভালো মতন পড়ছি, মূল বই পড়েছি, এই অধ্যায়ের যে ক খ গুলো বিগত সালে সেগুলো মুখস্থ করেছি, এমসিকিউ গুলো পড়ছি আমি বিগত সালের, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তুমি তা তাইলে তুমি এইটা পড়ো, সমস্যা নাই। বাট যদি একদম নতুন করে এখন পড়া শুরু করতে চাচ্ছ, এখন তুমি এই বাজার বিভক্তিকরণ এটার দিকে এখন যেও না, ঠিক আছে। বাজার বিভক্তি বিভক্তিকরণ ও হচ্ছে হলো এটা হলো আহ বিপণন মিশ্রণ, সম্পূর্ণ অধ্যায়টার নাম, কেমন? আচ্ছা, এবার একটু খেয়াল করো, দেখো, আর যদি কেউ পড়তেই চাও এই অধ্যায়টা না স্যার আমি পড়বই, তাহলে সেক্ষেত্রে সে এই অধ্যায়ের এই টপিকগুলো পড়বা, বাজারের শ্রেণী বিভাগ পড়বা, তারপর হচ্ছে হলো ভোক্তা ও শিল্প বাজার। দেখো এই কিন্তু দুইটা কিন্তু আলাদা জিনিস, ভোক্তা বাজার এক জিনিস, শিল্প বাজার কিন্তু আরেক জিনিস, ঠিক আছে। আচ্ছা, আর বাজার বিভক্তিকরণ এটা একটু পড়বা, ঠিক আছে। আচ্ছা, এবার আসো আহ পঞ্চম অধ্যায়, তার মানে চতুর্থ অধ্যায়টা কিন্তু আমি একরকমের স্কিপ করতে বললাম তোমাদের, ঠিক আছে। এবার আসো পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায়টা কি পড়বা? আহ পণ্য ও পণ্যের মূল্য নির্ধারণ। এখানে কি পড়বে? এখানে জাস্ট দুইটা টপিক পড়তে হবে, একটা হলো পণ্যের শ্রেণী পড়তে হবে, দুই নম্বর হচ্ছে হলো পণ্যের জীবনচক্র। আর এই পণ্যের জীবনচক্রটা অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে, অনেক গুরুত্বপূর্ণ। এবং এই পণ্যের জীবনচক্রের বিশেষ করে তোমাদের বইয়ে দেখবা সুন্দর মতন একটা এরকম গোল একটা বৃত্ত দেওয়া আছে, ওর ভিতরে পণ্যের জীবনচক্রের প্রথম প্রথম পর্যায়, দ্বিতীয় পর্যায়, তৃতীয় পর্যায়, চতুর্থ পর্যায়, এরকম পণ্যের জীবনচক্রের অনেকগুলো পর্যায় আছে। প্লিজ ওইগুলো একটু পড়া যায়, কারণ এই সব জায়গা থেকে সৃজনশীল আসবে, কেমন? তারপর হচ্ছে পণ্যের শ্রেণী, যে বিভিন্ন প্রকার পণ্য আছে, জরুরি পণ্য, বিলাস পণ্য, ভোগ্য পণ্য, শিল্প পণ্য, এই যে পণ্যের যে ক্লাসিফিকেশন গুলো, তারপর কোন পণ্যের কি বৈশিষ্ট্য তুমি চেনো কিনা দেখে এমসিকিউতে আসবে, নিচের ওইটি কি ঔষধ কি পণ্য, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, তো এই এই বৈশিষ্ট্য পণ্যের বিশেষ করে শ্রেণীগুলো যখন পড়বা, পণ্যের বৈশিষ্ট্য, উদাহরণ, এক্সাম্পল, এগুলো একটু ভালো মতন দেখবা। এখান থেকে কিন্তু এমসিকিউ আসার সম্ভাবনাও অনেক অনেক বেশি, কেমন? এমসিকিউ আসার সম্ভাবনাও কিন্তু অনেক বেশি। তো এই অধ্যায়টা যদি পড়ো, পণ্য ও পণ্যের মূল্য নির্ধারণ, এখান থেকে ইনশাল্লাহ তুমি দুইটা সৃজনশীল কমন পাবা। এরপর আসো সপ্তম অধ্যায়, বিক্রয় প্রসার ও হচ্ছে হলো বিজ্ঞাপন। বিক্রয় প্রসার ও বিজ্ঞাপন, আমরা জানি প্রচারই প্রসার। তো এখানে কি কি টপিক পড়বা? এখানে পড়বা হচ্ছে হলো বিক্রয় প্রসারের যে কৌশলগুলো, এটা তোমার যে কোনো রাইটারের বইয়েই আছে, একটু পড়ে ফেলবা। বিজ্ঞাপন ও প্রসারের পার্থক্য, দেখো বিজ্ঞাপন আর প্রসার দুইটা কিন্তু আলাদা জিনিস, ঠিক আছে? এই দুইটার ভিতর যে পার্থক্য, পার্থক্যটা পড়তে হবে, ঠিক আছে? আর বিজ্ঞাপনের যে বিভিন্ন মাধ্যম, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, এটা পাশে একটু স্টার দিয়ে দিব। বিজ্ঞাপনের যে বিভিন্ন মাধ্যম আছে সেই মাধ্যমগুলো একটু করবা, যেমন আকাশ বিজ্ঞাপন, তারপর হচ্ছে ওই যে প্রাচীর লেখা, হ্যাঁ, লিফলেট বিতরণ, এই যে বিজ্ঞাপনের যে বিভিন্ন, তারপর নিয়ন আলো, জিঙ্গেল, এগুলো কিন্তু সব বিজ্ঞাপনের মাধ্যম। তারপর পত্রিকায় বিজ্ঞাপন দেওয়া যায়, টিভিসি দেওয়া যায়, মানে টেলিভিশনে বিজ্ঞাপন দেওয়া যায়, ঠিক আছে, নিউজ পেপারে বিজ্ঞাপন দেওয়া যায়, এরকম। তো বিজ্ঞাপনের যে বিভিন্ন মাধ্যম আছে এবং কোন পণ্যের জন্য কোন বিজ্ঞাপন মাধ্যমটি উপযুক্ত, ঠিক আছে। এখন কোন বিজ্ঞাপনটা মানে মানে কোন পণ্যের জন্য কোন বিজ্ঞাপন মাধ্যম উপযোগী, এটাও একটু ভালো মতন দেখবা, তাহলে ইনশাল্লাহ তুমি ওভারঅল একটা ধারণা পাবে। এখন আসো, আমি তো তোমাদের এই প্রথম পত্র প্রথম পত্রে একটা সাজেশন দিলাম, এই টপিকগুলো তোমরা চাইলে স্ক্রিনশট করে নিতে পারো। আর দ্বিতীয় পত্রে হচ্ছিল এই টপিকগুলো দিলাম, এই টপিকগুলো পড়লেই হয়ে যাবে ইনশাল্লাহ। এবার আসো কিছু গুরুত্বপূর্ণ গাইডলাইন। তো গাইডলাইন কি, এক নাম্বার যে গাইডলাইনটা আমি তোমাদের দিব, ঠিক আছে, এমসিকিউ এর জন্য। কিসের জন্য? এমসিকিউ। তো তোমরা জানো তোমাদের এমসিকিউতে কিন্তু একদম তিরিশ নম্বরের এমসিকিউ আসবে। তো এই তিরিশ নম্বর এমসিকিউ এর জন্য তুমি দুই হাজার চব্বিশ সাল প্লাস দুই হাজার তেইশ সাল বোর্ডের যত কোশ্চেন সব করে ফেলবা, ঠিক আছে। বোর্ডের কোশ্চেন, বোর্ডের বোর্ড প্রশ্ন পড়বা, ঠিক আছে, বোর্ড প্রশ্ন, বোর্ড প্রশ্ন পড়লেই হয়ে যাবে, আর লাগবে না, ঠিক আছে, বোর্ড প্রশ্ন পড়বা। আর যদি সময় কম থাকে বা যদি একটু কম, আবার এই ক্লাসটা যদি তুমি পরীক্ষার আগে আগে দেখে থাকো, মিনিমাম তুমি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের কোশ্চেনটা ভালো মতন পড়বা, ঠিক আছে। তেইশ সাল না পারলেও দুই হাজার চব্বিশ সালের কোশ্চেনটা খুব ভালো মতন দেখবা, ঠিক আছে, এমসিকিউ এর জন্য, ঠিক আছে। আচ্ছা, তো চব্বিশ সালে যদি খেয়াল করো, তো চব্বিশ সালে তোমাদের টোটাল নয়টা বোর্ড আছে। নয়টা বোর্ডে যদি তিরিশটা করে এমসিকিউ হয়, তিন নং সাতাশ, দুইশো সত্তরটা এমসিকিউ। তাহলে দুইশো সত্তরটা এমসিকিউ দুই হাজার চব্বিশ সালে, এটা দেখা কি কোনো বিষয়? দশ দিন সময় আছে এখনো, কয়দিন মানে দুইশো সত্তরে দশ দিয়ে ভাগ দাও, সাতাইশটা করে এমসিকিউ, তিরিশটা করে এমসিকিউ, তো তিরিশটা করে এমসিকিউ দেখতে কি লাগে, ঠিক আছে? তো এরকম আর কি। তো প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটাই দেখবা, ঠিক আছে? প্রথম পত্রের দুইশো সত্তরটা চব্বিশ সালে এবং দ্বিতীয় পত্রের দুইশো সত্তরটা কিন্তু, কেমন? আচ্ছা, এরপরে আসো, এটা গেল এক নাম্বার এমসিকিউ। দুই নাম্বার আমি তোমাদের যে জিনিসটা বলবো সেটা হচ্ছে হলো আহ বিগত সালের সালের ক প্লাস খ পড়বা। তুমি তোমার বাসায় মূল বই থাকুক বা তোমার টেস্ট পেপার থাকুক, দেখবা টেস্ট পেপারে কিছু কিছু কোশ্চেন আছে যে কোশ্চেনগুলো বারবার আসছে, প্রচুর পরিমাণ বারবার রিপিট হয়েছে। যে কোশ্চেনগুলো বারবার আসছে ন্যূনতম ওই কোশ্চেনের ক এবং খ, ঠিক আছে? কতে হচ্ছে হলো তোমরা কিন্তু জানো, কতে নাম্বার হচ্ছে হলো এক আর খতে নাম্বার হচ্ছে হলো দুই, জ্ঞানমূলক এবং অনুধাবন, এক আর দুই তিন। এখন তুমি যদি ষাটটা সৃজনশীল আনসার করো, এই তিন সাতা একুশ নাম্বার, এই একুশ নাম্বার কিন্তু তুমি হুবহু পাবা যদি তুমি বিগত সালের প্রশ্ন পড়ো, বিগত সালের প্রশ্ন। এখন বিগত সালে যে প্রশ্নগুলো বারবার আসছে সেই প্রশ্নগুলো পড়বা, ঠিক আছে? এগুলো তোমার যে কোনো বইয়ের পিছনে দেওয়া আছে, তা নাহলে গাইডে দেওয়া আছে, নাহলে টেস্ট পেপার, তোমার বাসায় যে স্টাডি ম্যাটেরিয়াল আছে, যে বই থাকুক না কেন সব এগুলো দেওয়া আছে। আর বিগত সালের প্রশ্নের বাইরে এখন আর কিছু পড়া লাগবে না, ওগুলো পড়লেই তুমি লিখতে পারবা, খুব সুন্দর মতন লিখতে পারবে এবং এ প্লাসও পাবা তুমি। অলরাইট। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে হলো কি, যদি একান্ত বিগত সালের প্রশ্ন না থাকে সেক্ষেত্রে, মানে ওই রকম যদি না থাকে সেক্ষেত্রে তুমি দুই হাজার তেইশ সাল প্লাস দুই হাজার চব্বিশ সালের প্রশ্নটা অবশ্যই অবশ্যই কিন্তু দেখা যেও, কেমন? দুই হাজার তেইশ সাল এবং দুই হাজার চব্বিশ সালের কোশ্চেন। অলরাইট। আচ্ছা, এবার লাস্ট আরেকটা তোমাকে আমি পরামর্শ দিতে চাই, তিন নাম্বার যে টিপস, সেটা হচ্ছে হলো বিগত সালের সম্পূর্ণ সম্পূর্ণ সৃজনশীল প্রশ্ন রিডিং পড়বেন, ঠিক আছে? বিগত কয়টা প্রশ্ন রিডিং পড়বেন? মিনিমাম চার থেকে পাঁচটা করে প্রশ্ন জাস্ট রিডিং পড়বেন, ঠিক আছে? আর এই কাজগুলো করার আগে অবশ্যই অবশ্যই কিন্তু মোটা দাগে মূল বই পড়ে নেবেন। আর মূল বইয়ের কোন জিনিসগুলো পড়বেন, মূল বই হচ্ছে হলো সবার আগে। ভালো রেজাল্ট করতে গেলে মূল বই পড়াই লাগবে। আর মূল বইয়ের মূল বই প্রথমে পড়বেন, তারপরে হচ্ছে মূল বইয়ের কোন টপিকগুলো পড়বেন, এই যে আমি দিয়ে দিছি, এই যে প্রথম পত্রে পড়বেন হচ্ছে এইগুলো, এই টপিকগুলো জাস্ট মূল বইয়ের পড়বেন। আর দ্বিতীয় পত্রে হচ্ছে হলো এই টপিকগুলো সুন্দর মতন পড়বেন। এগুলো পড়া শুরু করেন, দেখবেন খুব বেশি কঠিন না। মূল বই পড়া হয়ে গেছে, এরপর এমসিকিউ পড়বেন তিরিশ মার্কের জন্য, চব্বিশ সাল এবং তেইশ সালের বোর্ড প্রশ্ন। আর হচ্ছে প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটা আলাদা আলাদা, বিগত সালের প্রশ্ন ক খ, বিশেষ করে যে প্রশ্নগুলো বারবার আসছে সেই প্রশ্নগুলো, আর যদি না থাকে তেইশ সাল চব্বিশ সাল পড়ে ফেলবেন, ঠিক আছে? আচ্ছা, আর এখানে হচ্ছে হলো আপনাদের বিগত বিগত সালের সম্পূর্ণ সৃজনশীল রিডিং পড়বেন। মনে করেন আপনি যে কোনো একটা অধ্যায় ধরেন, মনে করেন এই অধ্যায়টা ধরেন, প্রথম অধ্যায়টা বিপণন পরিচিতি, আপনি বাজার নিয়ে পড়তেছেন। এখন আপনি এই প্রথম যে অধ্যায়টা, এই যে প্রথম যে অধ্যায়টা, ঠিক আছে, বিপণন পরিচিতি, এই পরিচিতির থেকে দেখবেন বিগত সালে কি প্রশ্নগুলো আসছে, সেই প্রশ্নগুলো জাস্ট রিডিং পড়বেন। কয়টা প্রশ্ন পড়বেন? মিনিমাম চার থেকে পাঁচটা প্রশ্ন পড়বেন। মিনিমাম কয়টা প্রশ্ন পড়বেন? মিনিমাম চার থেকে পাঁচটা প্রশ্ন পড়বেন। এই চার থেকে পাঁচটা প্রশ্ন পড়লে কি স্যার পরীক্ষায় কি প্রশ্ন হুবহু আসবে? কোনোদিনই হুবহু আসবে না, কিন্তু পরীক্ষার হলে আপনার কলম আটকে থাকবে না, আপনি লিখতে পারবেন। অলরাইট, সো এমসিকিউর একটা গাইডলাইন পাইলেন, সিকিউর একটা গাইডলাইন পাইলেন। এখন হচ্ছে আপনার এই অনুযায়ী আমল করতে হবে, আল্লাহ বিল্লাহ করতে হবে। অল্প দিন সময় আছে, মাথা ঠান্ডা রাখতে হবে, নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত, এক ওয়াক্ত নামাজও বাদ দেওয়া যাবে না। প্রথম কথা হলো, কারণ মন ঠিক রাখতে হবে, ব্রেন ঠিক রাখতে হবে, এবং মন ব্রেন শান্ত তখনই হবে যখন আপনি সৃষ্টিকর্তার কথা স্মরণ করবেন। অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ, বেশি করে পানি খাবেন, রাতে পর্যাপ্ত ঘুমাবেন, রাত জেগে পড়ার কোনো দরকার নেই। বাট যদি এমন হয়ে যায় অনেকে রাতে পড়তে ইউজ টু, সে রাতে পড়েন, বাট যারা মানে দিনের বেলা পড়তে অভ্যস্ত, এখন হঠাৎ করে মেলা রাত জাগার কোনো জরুরত নাই। তো নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল করবেন, পারলে একটু ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, একটু খেলাধুলা যদি বিকালে করার সুযোগ থাকে, ঘাম জড়ানোর সুযোগ থাকে, সেটা করবেন। পাশাপাশি হচ্ছে হলো তা নাহলে বাসার কাজ করবেন, মা বাবার কাজে হেল্প করবেন, এতেও একটা শারীরিক কসরত হবে। মোটামুটি সারাদিন পড়ার টেবিলে পড়ে থাকেন না, মোটামুটি লাইফটাকে একটা সুন্দর একটা লাইফস্টাইলের ভিতর নিয়ে আসেন। এই দশটা দিন প্রপারলি পড়াশোনা করলেও কিন্তু ভালো একটা রেজাল্ট করা সম্ভব। এবং ইনশাল্লাহ ইনশাল্লাহ Moder Biddaloy-এর পক্ষ থেকে, Moder Biddaloy-এর তরফ থেকে আমি মোহাম্মদ শরীফুল ইসলাম আপনাদের একদম পরীক্ষার শেষ দিন পর্যন্ত, আমি যদি সুস্থ থাকি দোয়া করবেন আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, আমি একদম পরীক্ষার আগ দিন পর্যন্ত আপনাদের সাপোর্ট দিয়ে যাব। যদি এমন হয় যে কালকে আপনার মার্কেটিং পরীক্ষা মানে দ্বিতীয় পত্র, আমি আজকে রাতে ইনশাল্লাহ আপনাদের সঙ্গে মার্কেটিং এর বিষয় নিয়ে আসবো, যে কোনো কোনো না কোনো টপিক নিয়ে আপনাদের সঙ্গে আসবো এবং এমন টপিক নিয়ে আসবো যেটা আপনার কাজে লাগবে, আপনি যে বোর্ডের স্টুডেন্ট হন না কেন। তো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, স্টে টিউন, আসসালামু আলাইকুম।